রাজধানীতে নতুন উদ্যমে ট্রাফিক ব্যবস্থাপনায় কাজ শুরু করেছে ট্রাফিক পুলিশ। এ কাজে শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠন সহযোগিতা করছে। জনমনে স্বস্তি ফিরতে শুরু করেছে বলে মনে করছেন নগরবাসী। শাকের আদনানের রিপোর্ট।
ঢাকার বিভিন্ন স্থানে ট্রাফিক ব্যবস্থাপনায় ট্রাফিক পুলিশ মনোবল শক্ত ও দৃঢ় রেখে কাজ করছেন তারা।
ছোট ছোট ছেলে পেলেরা রাস্তায় যেভাবে কাজ করলো আসলে অত্যন্ত সুন্দর, এবং আমরা আসার পরে ওরা আমাদের সবাই মিলা ফুল দিয়ে বরণ করে নিল।
বেদেরও আমাদের উৎসাহ দিচ্ছে, এরা আমাদের পাশে আছে, এটাই ভালো।
দলমত নির্বিশেষে জনগণের সেবাটা যেন জনগণের দোরগোড়ায় আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের আবার ফিরে আসা।
পুলিশকে সহায়তা করছেন শিক্ষার্থী, আনসার ও স্বেচ্ছাসেবীরা।
আমরাও এখনও কাজ করতেছি, বিভিন্ন গাড়ি চেক করতেছি, তারপর আপনার ট্রাফিকের যে নিয়ন্ত্রণের কাজগুলো আমরা করতেছি আর কি। এখন যতদিন করার লাগে আমাদের সমন্বয়ক আমরা যারা আছি তারা যতদিন পর্যন্ত আমাদের নির্দেশনা দিয়ে থাকবে আমরা তো সেভাবে কাজ করতে থাকবো।
তারা যদি প্রপারলি যখন নামবে তখন তাদের কাছে দায়িত্বটা বুঝিয়ে দিয়ে আমরা আমরা স্টুডেন্ট আছি তারা চলে যাব।
সবার সম্মিলিত চেষ্টায় সড়কে শৃঙ্খলা ফিরছে বলে মনে করছেন নগরবাসী।
হান্ড্রেড পার্সেন্ট স্বস্তি জায়গাটা তৈরি হয়েছে, মানে অস্থিরতাটা কেটে গেছে।
পুলিশরাও কাজে নেমেছে এখানে, পরে কি করবে এটা তো আমরা জানতে পারতেছি না।
অনেক ভাল লাগতেছে, ছাত্ররা দেশের জন্য অনেক কাজ করতেছে, অনেক ভূমিকা রাখতেছে।
পুলিশ সদর দপ্তর জানিয়েছে, জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন পূর্ণমাত্রায় চালু হয়েছে। Shaker Adnan, Channel I, Dhaka.
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।